কাঁঠাল পাকা এই গরমে দুইশো পঁয়তাল্লিশ টাকার এই আইস টিতে আপনি যখন ভিউয়ার্স চুমুক দিবেন, আপনার মন প্রাণ কিন্তু আসলেই জুড়িয়ে যাবে। It was peach flavour, so আরও বেশি টেস্টি ছিল। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me your Azaz Uddin. অনেকদিন পর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসলাম। কিছু আর্জেন্ট কাজের জন্য দুদিনের জন্য ঢাকায় আসা হয়েছিল। সো মনে করলাম এই রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করি। It is very famous restaurant in Dhaka. আমারও পার্সোনাল ফেভারিট একটা রেস্টুরেন্ট। আমি আগেও খেয়েছিলাম, কিন্তু এইবার আমার একজন বড় বোনের এবং একটা ফ্রেন্ডের ইনভাইটেশনে এই রেস্টুরেন্টে যাওয়া। সো রেস্টুরেন্টের লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটা কিন্তু অনেক দিন ভিউয়ার্স বন্ধ ছিল কিছু নিরাপত্তার জন্য, আপনারা জানেন ফায়ারওয়ার্কসের কিছু নিরাপত্তার জন্য। সো এইটা হচ্ছে কি ধানমন্ডি নয়ের এতে অবস্থিত ফরেস্ট লাউঞ্জ দি রিও ক্যাফের ঠিক অপোজিটে গাউসিয়া নামক বিল্ডিংয়ে। এই বিল্ডিংটা দেখতে খুবই কালারফুল, অনেকেই টিকটকে, অনেকেই অনেক ভিডিও ব্লগে দেখেছেন। সো এই বিল্ডিংয়ের লেভেল ফাইভে অবস্থিত Yum Cha District. ইয়ামচার ভিডিও আপনারা অনেক দেখেছেন, এটা খুবই একটা ফেমাস রেস্টুরেন্ট, একটা প্যান এশিয়ান একটা ফিউশন রেস্টুরেন্ট বলা যেতে পারে। সো চলুন আজকে আমরা ধানমন্ডিতে এই কাঁঠাল পাকা গরমে গাউসিয়া শপিং কমপ্লেক্সের ইয়ামচা ডিস্ট্রিক্টে আপনাদের সাথে খুব নর্মাল কিছু খাবার, আমি যেটা তাদের পছন্দ করি, খাবার খেয়ে দেখাবো। এবং একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই রেস্টুরেন্ট কিন্তু খুবই বিজি থাকে, সো আপনারা হাতে সময় নিয়ে যাবেন। আমার নিজেকেও ভিউয়ার্স একবারে লাস্ট টাইমে গিয়েও প্রায় এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। সো দেখতে পাচ্ছেন this is their entrance, লিফটের ফাইভে Yum Cha District লেভেল ফাইভ লেখা আছে ধানমন্ডি নয়ের এতে। এটা খুব ফেমাস একটা place for the restaurant, shopping centres etcetera. So this is their entrance, খুবই কালারফুল অ্যান্ড নাইসলি ডেকোরেটেড। রেস্টুরেন্টের ভেতরে ঢুকলে আপনার একটা ভালো লাগা কাজ করবে। কিন্তু ভিউয়ার্স আরও একবার বলে রাখি, আপনারা অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, যেহেতু তাদের কোনো রিজার্ভেশনের সিস্টেম নেই। সো আপনাকে ওয়েটিং লাউঞ্জে বসেই কিছুক্ষণ ওয়েট করে, কিছুক্ষণ না একটু বেশি সময় বলতে বলা যেতে পারে। So this is their menu, এটা আপনারা ইন্টারনেটেও পেয়ে যাবেন তাদের পেজে। তাদের কিছু স্যুপ রয়েছে, তাদের টেম্পুরা রয়েছে, ডাম্পলিংস রয়েছে, এখানে রাইসের নুডলস রয়েছে, Yum Cha special fried rice, hot sea food noodles রয়েছে, চিকেন রয়েছে, chicken nanban, soy glaze, chicken ginger, সব কিছুই কিন্তু তাদের খুব ফিউশন করে আসে এবং টেস্ট ভালো। কিছু বিফ আইটেম রয়েছে এবং সি ফুড তো রয়েছেই, যেহেতু সি ফুডকেই তারা প্রাধান্য দিয়ে থাকেন। কিছু ভেজিটেবলসের আইটেম রয়েছে এবং কিছু ডেজার্ট এবং ড্রিঙ্কস রয়েছে। সব কিছুর সাথেই দেখতে পাচ্ছেন all prices are five percent V A T inclusive এবং তাদের অর্ডারের টাইম হচ্ছে গিয়ে লাস্ট টাইম টেন থার্টি, তারা এগারোটার মধ্যেই রেস্টুরেন্ট ক্লোজ করে ফেলেন। সো আমি আমার অর্ডার দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই welcome drink আসলো। Actually this is not welcome drink, এটা হচ্ছে গিয়ে একটা চা, খুব ভালো টেস্টের একটা খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্ক তারা দিয়ে থাকেন। কাইন্ড অফ লাল চার মতোই আমার কাছে লেগেছে, বাট টেস্ট is good. এখানের মধ্যে জিঞ্জার দেওয়া থাকে, অনেক রকম মশালা থাকে, কাইন্ড অফ মশালা টিও বলা যেতে পারে, বাট this is refreshing. বাসায় আমরা যেগুলো বানাই বাসা থেকে একটু ডিফারেন্ট। সো welcome drink আমি আমার খাবারের জন্য ওয়েট করছিলাম। তারা বলেছিলেন আমার খাবার অর্ডার দেওয়ার পরে আরও থার্টি মিনিটস লাগবে। যেহেতু উইকেন্ড, সো রেস্টুরেন্টটা অলমোস্ট ফুল ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে খুবই বেশি বিজি।
এটাও তাদের একটা মেনু যেটা টেবিলের উপর থাকে, আপনারা স্ক্যান করেও কিন্তু তাদের মেনু দেখতে পারবেন। এবং একটা ইনফরমেশন বলে রাখি, অর্ডারগুলো একসাথে দেওয়ার ট্রাই করবেন, আদারওয়াইজ লেট হয়ে যাবে কিন্তু। সো আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি আমার খাবার পেয়ে গেলাম। আমি সি ফুড রাইস বোল দিয়েছিলাম which was three thirty five, chicken nanban দিয়েছিলাম which was four seventy five এবং স্পাইসি ফ্রাইড ক্যালামারি দিয়েছিলাম which was four sixty in price. So C ফুডগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সি ফুডের যে কোয়ান্টিটি কোয়ান্টিটি কিন্তু অনেক। সো দুজন আপনারা অনায়াসে শেয়ার করতে পারবেন, which was three thirty five in price. এটা হচ্ছে গিয়ে ফ্রাইড ক্যালামারি স্পাইসি ক্যালামারিটা খুবই খুবই টেস্টি হয়ে থাকে তাদের, আমার খুব পছন্দের একটা সি ফুড আইটেম। এবং this was chicken nanban. Nanban means fried, এটা একটা Japanese, very traditional Japanese dish. দেখতে পাচ্ছেন হাউস স্পেশাল নানবান সস দিয়ে তারা বলে থাকেন। Chicken, fresh pieces of chicken which was boneless, এটাকে ফ্রাইড করে নানবান সস দিয়ে পরিবেশন করে থাকেন। It was really crispy and well done from inside, গরম গরম ছিল directly from the kitchen. So আমি জাস্ট আঙ্গুল ফিঙ্গার লিকিংই বলতে পারেন, আঙ্গুলগুলো খুব ভালো করে খাচ্ছিলাম because sauce was tasty. Anyways, তারপর হচ্ছে গিয়ে আমার ফেভারিট সি ফুড রাইস বোলটা ট্রাই করার পালা। সি ফুড রাইস বোলের মধ্যে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস থাকে, প্রন থাকে, ছোটো ছোটো স্কুইড থাকে, তারপর হচ্ছে গিয়ে ক্যালামারি রিংস থাকে এবং টেস্টটা কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আমি আরও একবার বললাম, ইজিলি দুজন শেয়ার করতে পারবেন এই রাইস বোলের। সো প্রাইসটা যদি আপনারা বলেন একটু বেশি হলেও it's really worthy. তার ঠিক পরেই আমি আমার ফেভারিট, আগেও বললাম, ক্যালামারি রিংস, ক্যালামারি রিংসটা ট্রাই করলাম। ক্যালামারি রিংসটা তখন আমার কাছে মনে হয়েছে যে লাইক একটু স্পাইসি, আমি বলেও দিয়েছিলাম স্পাইসি দেওয়ার জন্য। So it was really yummy. আরও একবার আমি ক্যালামারি রিংসগুলো একটা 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 করে দেখতে পাচ্ছেন আমি ট্রাই করছি। তারা যে সস ইউজ করে থাকেন সসটাও ভিউয়ার্স আসলেই মজা। সো আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার।